আপনারা জীবনে তিনবার চারবারের বেশি এইরকম খাবার আয়োজন আপনাদের ফ্যামিলিতে কখনোই করা হয় না। আর আমরা প্রতিদিন মাসের 30 দিন, বছরে 365 দিন করি। এই রান্না শেষ করতে করতেই আবার রাতের রান্না। আল্লাহ আমাকে হিদায়াত দান করুক।
হ্যাঁ, দিয়ে দিলাম মুরগি।
দেখছো রোস্টের সাইজ কত সুন্দর, কত সুন্দর দেখছো।
আজকের রান্নাটা পোলাও রোস্ট অনেক ভালো হয়েছে, আমরা পেট ভরে খেয়েছি।
যারা খাওয়াইছে তাগর লাগে দোয়া করি, তারার বাল বাচ্চারা আল্লাহ সুখে শান্তিতে রাখুক, ভালোতে ভালো রাখুক।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের কাছে প্রথমবারে মাপ চাইয়ে নিচ্ছি, আমাকে মাফ করে দেন, আমরা আর খাইতে চাবো না। কারণ কি, গত 2 মাস ধরে আমরা যা খাচ্ছি, আমাদের বাবা মারা খাইতে খাইতে অস্থির হয়ে গেছে। পোলাও, মাংস, খাসি, গরু থেকে শুরু করে খাবারের আমাদের অভাব নাই। এখন আপনাদের কাছে মাপ চাই, খাইতে চাই, এখন আপাতত আর আমরা খাইতে চাই না। আমাদের এখন দরকার হলো সবজি খাওয়া এবং মাছ ভাত খাওয়া। পোলাও, গরু, খাসি খাইতে খাইতে আমাদের বাবা মারা অস্থির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীরা আমাদের অনেক বেশি সাপোর্ট দিচ্ছে, অনেক বেশি ভালোবাসা দিচ্ছে বা দিচ্ছেন। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আজকে আমার হাতে দেখতেছেন মুরগি, আজকে হলো মোরগ পোলাও। এই খাবারটা আয়োজন করে দিচ্ছে আমাদের প্রবাসী স্যার আজমল স্যার। আজমল স্যার সেই প্রবাস থেকে এই খাবারের আয়োজন করে দিচ্ছে। আমরা প্রতিনিয়তই গত 1.5 মাস যাবৎ আমরা প্রতিনিয়ত খুবই ভালো খাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকেও আন্তরিক ধন্যবাদ দিতে চাই আজমল স্যারকে যে স্যার আপনি আমাদের বাবা মাদের জন্য পোলাও মুরগির ব্যবস্থা করে দিচ্ছেন। আজকে রান্না করব পোলাও মুরগি। আমরা আপনাদের একটু যদি উল্লেখ করে দেই, আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করা। আমাদের যখন এই ভিডিওগুলো শুরু করি তখন আমাদের প্রতিষ্ঠানের অবস্থা খুব খুব খারাপ ছিল, মানে আমাদের তখন সবজি খাওয়ার সামর্থ্য ছিল না। এখন তো প্রতিদিন পোলাও মানে ভালো খাচ্ছি, ওই সময়টাতে আমাদের সবজি কেনার মতো সামর্থ্য ছিল না। আমি জেলে ছিলাম, জেল থেকে বেরোর পর পরেই আলহামদুলিল্লাহ এখন আপনাদের সকলের সাপোর্ট ভালোবাসা পাচ্ছি। এখন বলতেছি আপাতত খাবারটা অফ থাক। চলেন ভিডিওগুলো বানাবো, ভিডিও বানাবো, ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care, আমাদের Facebook page Milton Samadder channel knowledge care follow দেবেন। একই সাথে আমার টিকটক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি হলো মিল্টন সমাদ্দার, ফলো দেবেন। চলো শুরু করি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। এটা নিয়ে লোক মশলা দেন, পানি দিয়ে দিচ্ছি, তেল। মুরগির রোস্টের জন্য পাকা বেরেস্তা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। আজকে একটু জোরে মার গেলাইছি। পোলাওর জন্য না, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লং পোলাওর জন্য, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম কাঁচামরিচ, কিশমিশ এক মুঠ। দাদা
বেশি করে লাগান।
আমার বাবুর্চি গোপনে গোপনে একটু বেশি বেশি দেন, অসহায় মানুষ খাবে তো একটু বেশি বেশি দেন। এই গোপন কথা আবার কেউ ধরে কোয়েন না।
দুই ভাগ করেন, দুই ভাগ করে দিয়ে দেন।
দুই ভাগ দিয়ে দিচ্ছি দুধের গুঁড়া, দুধের গুঁড়া, গুঁড়া দুধের। আমগো তো আসলে আমার বাপদাদার সম্পত্তি না যে আমার খাওয়াইতে কষ্ট হবে। আপনারা দানের জিনিস, আপনারা অসহায় মানুষে ভরপুর খাওয়াইতে গেছেন, আমরা খাওয়াই দেবো, এখানে কিপটামি করার কিছু নাই না সাহিদ ভাই। আমাকে বাপদাদার সম্পত্তি না, আমাকে নিজেকে গাইডের কিছুই না। দিলাম
লাগে না।
আমরা এতটুকু ইনশিওর করে যে ই করি না, নষ্ট করি না, না সাহিদ ভাই। কিন্তু কিপটামি করে বাপ মারে কম খাওয়াইয়া
একটু রসুন দেন, দুধ ঠিক।
অল্প অল্প রসুন না,
হ্যাঁ, পোলাওটা খুব স্বাদ লাগে।
রসুন দিলে ঠিক আছে পরিমাণ।
হ্যাঁ, রসুন আদা
আরো দেবো, দিয়ে দিচ্ছি একটু আদা পোলাওর জন্য।
না
দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দুধ, আদা, রসুন অল্প অল্প পরিমাণে এবং কাঁচামরিচ।
দিয়ে দিচ্ছি তেল।
তেল, ব্রেস্তার যে তেলটা দিয়ে দিচ্ছি পোলাওতে বেরেস্তা। বাবুর্চি দিতে কইছে লেগে দিছি, আমি জানি না কিসে লেগে দিছি।
দিয়ে দিচ্ছি লবণ। ডাক বলো এক।
এখন রোস্টের মশলা করবো না দাদা, দিয়ে দিচ্ছি
দেন আদা দেন, আরো ডালেন, আরো ডালেন,
রসুন, দিয়ে দিচ্ছি অল্প,
আর
দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দাদা দেখেন,
দেন দেন
দিয়ে দিলাম সস, দিয়ে দিচ্ছি কিশমিশ। আরো দেবো,
দেন, বেশি করে দেন।
বেশি করে দিতে কইছেন, সব দিয়ে দিচ্ছি। একটা আছে খাইয়ে লাই।
খান, এটাই তো মজা। দিয়ে দেন সব।
দিয়ে দিচ্ছি আলু বোখারা, দিয়ে দিচ্ছি বাদাম,
কাঠবাদাম, পেস্তা বাদাম।
কাঠবাদাম, বাস্তা বাদামের।
হ্যাঁ, গরম মশলা না দিয়ে দিলাম, রোস্টেড
রোস্টের মশলা এটা, জিরা,
দিয়ে দিলাম, জিরার গুঁড়া সব হবে,
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বেরেস্তা,
ব্রেস্তা
লবণটা লেও।
সব দিয়ে দেবো। পোলাও লেগে রাখবো না, পোলাও গেছে।
পোলাও তো হয়ে গেছে। পোলাওটা দিয়ে দিলাম না।
আমার বাবুর্চির স্পিড খুব বেশি। এই রান্না শেষ করতে করতেই আবার রাতের রান্না। আল্লাহ আমাকে হিদায়ত দান করুক।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি একটু গরম পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি লবণ।
আজকে
রোস্টে কেওড়া জল লাগে, কিন্তু আমরা ব্যবহার করলাম না, ঠিক আছে, দেব না।
রোস্টে কেওড়া জল দেবো না, বাবা মা খাইতে পারবে না এজন্য। আজকে একজনের গল্প কই। কিছুক্ষণ আগে আমাদের এক শুভাকাঙ্ক্ষী ভাই একটা পেশেন্ট নিয়ে আসছে, আইসা বললো, দাদা আপনি প্রতিদিন যে খাবার রান্না করেন সেটা আমাদের ফ্যামিলির জন্য সারা জীবনে তিনবার রাঁধতে হয়। এক হলো বাপের বিয়ের সময়, এক হলো নিজের বিয়ের সময়, আর হলো আর এক সময় রাঁধতে হয় সেটা হলো নুন্টু কাটানোর সময়, মুসলমানি করানোর সময়। এছাড়া 250-300 মানুষের রান্না সচরাচর মানুষ কিন্তু করে না, জীবনে তিনবার লাগে। একবার হলো মুসলমানি করানোর সময়, জন্মের সময়, বাপের আর নিজের জন্মের সময়, আর বিয়ের সময় না।
জি,
এছাড়া কিন্তু এত খাওয়া যায় না। এই আয়োজনটা আমরা প্রতিদিন দিনে তিনবার করি, 250, 220, 250 মানুষের। তারপরেও আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, ভাই দুঃখে আর বাঁচি না। আপনারা যারা বলেন মানে ধান্দাবাজ ব্যবসা সেই সেই মা 20-30 জন লোক, আপনাদের বলি ভাই আপনারা জীবনে তিনবার চারবারের বেশি এইরকম খাবার আয়োজন আপনাদের ফ্যামিলিতে কখনোই করা হয় না। আর আমরা প্রতিদিন মাসের 30 দিন, বছরে 365 দিন করি। তাহলে আমাদের পরিশ্রমটা কীরকম হয়?
আমাকে পরিশ্রম তো করে লাভ নেই।
এই রান্না শেষ হইতে হইতেই আবার বিকালেরটা।
আবার বয় দিম বিকেলেরটা।
দাদা ফ্লেভারটা তো সেই আসছে দাদা, কঠিন ফ্লেভার আসছে, মিষ্টি একটা ঘ্রাণ।
আরও আইবো একটু মশলাটা ফাটুক। দিয়ে দিলাম মুরগি, দিয়ে দিচ্ছি একটু গরম পানি।
দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমরা মাওয়া খাটাবো না, মাওয়ার জায়গায় দিলাম গুঁড়া দুধ। হ্যাঁ, রান্না শেষ, এবার ডাইকে দিলাম।
দাদা সেই ঘ্রাণ কিন্তু না, একটু খাবো ভাত। ভাত সুন্দর ফুটছে দাদা, ভাতও ফুটছে, ঘ্রাণটাও সুন্দর। ভাতের চামচ লাও, দমদম শেষ করে চলে যাবো দাদা। সেই কঠিন হয়েছে, কঠিন। বাবা দা দেখছো রোস্টের সাইজ কত সুন্দর। রান্না শেষ, বা আমাদের খাওয়াবো। আজকে রান্না করছিলাম মুরগির রোস্ট এবং পোলাও। এই খাবার আয়োজন করে দিয়েছিল আমাদের শুভাকাঙ্ক্ষী আজমল স্যার প্রবাস থেকে। তার অর্থনৈতিক অর্থে আজকে আমাদের বাবা মাদের আজমল স্যার বলে দিচ্ছিল যে যেন সুন্দর করে আয়োজন করে বাবা মাদের খাওয়াই এবং ভিডিও যেন করি। তো তার এবং একই সাথে তিনি দোয়া চাইছিল আমাদের কাছে, তার পরিবারের জন্য, তার আত্মীয় স্বজন, নিজের ব্যবসা বাণিজ্য সহ সকলের জন্য দোয়া চাইছে এবং তার যে বাবা মা, মৃত বাবা মা বা আত্মীয় স্বজন আছে তাদের জন্য দোয়া চাইছে। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আজমল স্যারের পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের অসহায়দের পক্ষ থেকে আজমল স্যারের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে, যেন এই যে অসহায় মানুষকে যে খাবার আয়োজন সে যেন প্রতিনিয়ত করতে পারে, আল্লাহ যেন তাকে সামর্থ্য দেয় অনেক বেশি, যেন তিনি অসহায়দের পাশে দাঁড়াতে পারে। সেজন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। রোস্ট কত সুন্দর দেখছো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই দিনে আল্লাহ আজমতুল্লাহ স্যার আল্লাহ এই অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মাদের জন্য একবেলা খাবারের আয়োজন করেছে। আল্লাহ আল্লাহ আপনি তিনার আল্লাহ সৎ ইচ্ছাগুলো পূরণ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, তার পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যে যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, তার বাবা মার হায়াত দারাজ করে দিন। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করে, প্রচুর প্রচুর পরিশ্রম হয় আমাদের এই ভিডিওগুলো করতে। আপনাদের সকলকে অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনার গঠনমূলক কমেন্ট দিবেন, ভালো খারাপ যা লাগছে সেটা জানাবেন। একই সাথে অনুরোধ করব আমরা যেন ভিডিও থেকে প্রচুর আয় করতে পারি সোশ্যাল মিডিয়া থেকে, সেজন্য আপনাদের সাপোর্ট সহযোগিতা লাগবে। আব্বা নাও, আব্বু আপনারা যদি উল্লেখ করে দেই আমাদের ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আছে প্লেট লাগবে? আব্বা নাও, সেলিম পাপা হ্যাঁ নাও, পোলাও, পোলাও রোস্ট। এর বেড়ে লোক নাই? আচ্ছা আব্বা নাও, এটা জায়গা
দাদা, এই প্লেটটা এই জায়গায় আর
আব্বু ডাক দাও, ডাক দাও আব্বু, ফালাই দেবে বাটটা। ভালো আছো বাবা?
বাবার।
দোয়া করো। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনাদের দান সহযোগিতা ভালোবাসা, বিশেষ করে প্রবাসীদের এই যে খাবার সাপোর্ট, গত 1.5-2 মাস যাবত আমরা খুব ভালো খাইছি, প্রতিনিয়ত খাচ্ছি, প্রতিদিনই অন্তত দুপুরবেলা আমাদের ভালো খাওয়ার আবার আয়োজন দিয়ে দাও, খাবারের আয়োজন। তো আপনাদের সকল প্রবাসীদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে, এই বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের পক্ষ থেকে আল্লাহর দরবারে হাত করো জোরে দোয়া থাকবে। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, পুরো বাংলাদেশের প্রবাসীদেরকে ভালো রাখুক, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। আপনারাও সকলে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দান সহযোগিতা ভালোবাসা নিয়ে এগিয়ে যাবে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার পরিবারটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মোরগ পোলাও খাইতে অনেক মজা হইছে, বাবা অনেক ভালো করে রান্না করছে।
অনেক ভালো হয়েছে খানা, যা দিছে আল্লাহ হ্যাঁ আল্লাহ তুমি আরো দাও।
খাইয়ে শান্তি বেশি বাবা।
এক নম্বর খানা হয়েছে বাবা মুরগি পোলাও, যারা খাওয়াইলো আল্লাহ তাকে সুখ শান্তিতে রাখে, আলহামদুলিল্লাহ।